রহমতের তিন নাম্বার রোজাটা আজ চলছে, তো শুকুর আলহামদুলিল্লাহ। প্রত্যেকের Roza যেন মহান আল্লাহ তাআলা কবুল করে। সবাইকে Ramadan Mubarak. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বরাবরের মতো ছোট্ট আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করব আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। তো আজকে শেয়ার করব হচ্ছে সংসারের টুকিটাকি কাজকর্ম, Iftar থেকে সেহরি পর্যন্ত কি কি করলাম, তো রোজার সকালটা কিভাবে কাটালাম, আর সেই সাথে শখের কেনাকাটা করতে কোথায় গেলাম। প্রতিদিনই কম বেশি পাখি এসে বারান্দায় বসে, ওদের খাওয়ার জন্য কিছুটা চাল এবং পানি দিয়ে রাখি, তো সেজন্য কিন্তু পানি এবং চাল খেয়ে যায়। রমজানের সকালটা কিন্তু আমরা কম বেশি ফ্রি থাকি, তো ভাবলাম যে আমার কিছু গাছের আজকে যত্ন নিই। তো এখানে হচ্ছে কিছু মরা পাতা ছিল, সেগুলো আমি কাটিং করে ফেলে দিলাম। মরা পাতা গাছে থাকলে কিন্তু বাকি পাতাগুলো কেমন যেন নেতিয়ে যায়। তো যাই হোক, এখন স্প্রে করে দিচ্ছি পাতার গায়ে। প্রত্যেকটা গাছের পাতা যদি পরিষ্কার থাকে তাহলে গাছটা কিন্তু অনেক সুন্দর সারভাইভ করে, আর দেখা যায় ডালপালা গজাতে থাকে। পানি স্প্রে করে তারপরে কিন্তু টাওয়াল দিয়ে মুছে নিই পাতাগুলো। তো সাধারণত আমি টাওয়ালের সাহায্যে মুছে নিই। সবগুলো টাওয়াল হচ্ছে ভিজিয়ে রেখেছি, সেজন্য আমি টিস্যুর সাহায্যে মুছে নিচ্ছি। এই তো কি পরিমাণ ময়লা দেখতে পাচ্ছেন। তো কিছুদিন পর পরই কিন্তু আমি পানি স্প্রে করে এরকম করে মুছে দিই। যাই হোক, গাছের একটু যত্ন নিয়ে চলে আসলাম হচ্ছে ট্যাঙ্কটাকে আমি রিফিল নিব। নর্মালি আমার বাসায় কখনো ট্যাঙ্ক খাওয়া হয় না, তো আপনাদের ভাইয়া স্বপ্নতে গিয়েছিল, তো এই জগটা হচ্ছে ফ্রি দেখে সে নিয়ে এসেছে, ভেবেছে আমি খুশি হব। তো আমি বললাম যে আমি তো ট্যাঙ্ক খাই না, জানো, লেবুর শরবত খাই। তো সে বলল যে মেহমানদের জন্য এনেছি। অনেকে তো ট্যাঙ্ক পছন্দ করে, তো ঠান্ডা পানিতে কিন্তু রমজানের ইফতারে ট্যাঙ্কটা অনেকেই পছন্দ করে। তো আমি কিন্তু ওভাবে ঠান্ডা পানিতে শরবত খাই না।
যাই হোক, ট্যাঙ্কের সাথে কিন্তু জগটা ফ্রি ছিল। আর জগটা হচ্ছে আর এফ এল বেস্ট বাইয়ের। তো জগটার দামই ছিল হচ্ছে দেড়শো টাকা। জুস তৈরি করার জন্য সুন্দর একটা জগ ফ্রি দিয়েছে। আমার বাসায় বাগান বিলাস গাছে এত ফুল হয়, অনেক আপুরা প্রশ্ন করেছেন কি যত্ন নিয়ে থাকি, তো তাদের উদ্দেশ্যে আজকে দেখিয়ে দিচ্ছি। একটা সময় আমিও কিন্তু এইটা চিনতাম না। তো এটা হচ্ছে সরিষার খোল। সরিষার খোল যে বাগান বিলাস এবং অন্যান্য ফুল গাছে দেয় সেটা জানতামই না। তো যখন হচ্ছে আমি বাগান বিলাস গাছটা বাসায় এনেছি আর একবার ফুল দিয়ে আর ফুল দিচ্ছে না, তখন ইউটিউব থেকে আমি কিছু টিউটোরিয়াল দেখে এই টিপসটা হচ্ছে শিখেছি। তো সরিষার খোল দেখেছেন কি পরিমাণ নিয়েছি। আমার বাসায় যেহেতু ফুলের গাছ খুবই কম, এটা যে শুধু বাগান বিলাস গাছেই দিব তা না, যে কোনো ফুল গাছে কিন্তু দেওয়া যায়। তো এই তো একটা বয়মে আমি দেখেছেন কয়েক টুকরা সরিষার খোল দিয়ে তারপরে পানি দিয়ে দিলাম প্রায় তিন লিটারের মতো। তো এখন বারান্দায় রেখে দিব, এটা কিন্তু ছয় সাত দিনের মতো এভাবেই থাকবে। এরপরে আরও পানি মিক্স করে তারপরে কিন্তু গাছের টবে দিয়ে দিব পরিমাণ মতো করে। তো যেদিন দিব সেদিন কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ রহমতের তিনটা রোজাই সঠিকভাবে পালন করেছি। তো এখানে সেহরির জন্য আমি টমেটো দিয়ে চিকেন রান্না করে নিয়েছি। আর এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম রান্না করলাম রুই মাছ দিয়ে পালং শাক, আর সেই সাথে কুমড়ো বড়ি। তো বড়িটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গলে গিয়েছে মাশাআল্লাহ। বড়িটা ফার্স্টে ভেজে নিয়েছিলাম, ইউটিউবের রেসিপি দেখে কিন্তু রান্নাটা করেছি মাশাআল্লাহ, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো রান্না বান্না কিন্তু করে নিয়েছিলাম সেহরির জন্য। আর এদিকে হচ্ছে বেগুন ভেজে নিব। আলহামদুলিল্লাহ তিন নাম্বার রোজার জন্য যে সেহরি খেতে উঠেছিলাম তো সেই ভিডিও এটা। তো নাইট গার্ড হচ্ছে মশার জন্য এখানে হয়তো বা ধূপ জ্বালিয়েছে। আর প্রত্যেকের ঘরে এই যে লাইট জ্বলছে এটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো রমজান মাসে কিন্তু আমি যে মাইকের যে সাউন্ড, গজল গায়, এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
তো পরের দিন সকাল দিকে আমি কমলার খোসাগুলো রোদে দিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে কিন্তু অনেক কাজ করা যায় কিচেনের, এছাড়া কিন্তু অরেঞ্জ টিও বানিয়ে খাওয়া যায়। খুব ভালো করে শুকিয়ে আমি বয়ম করে রেখে দিব। তো কিছুদিন আগে দেখেছেন আচার তৈরি করতে, তো আচারটা কিন্তু পুরোপুরি এখানে রেডি হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু অনেক আচার হয়েছে, তো সবগুলো আচার আমি রাখবো না, কিছু আচার পাঠিয়ে দিব কয়েকজনের বাসাতে। আর এখানে হচ্ছে আমি এই বয়মটাতে ভরে নিব বাকি আচারগুলো। আচারটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। গরমের দিনে আচার দিয়ে ডাল এবং খিচুড়ি খেতে আমার অনেক বেশি ভালো লাগে। বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা নতুন আজই প্রথম আমার ভিডিও দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যে সকল আপু ভাইয়েরা ইতিমধ্যে সে কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরিবারে যে সকল আপুরা নতুন নতুন যুক্ত হয়ে সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের প্রতিও রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। প্রথম রোজার ইফতারটা একদমই করতে পারিনি, সব কিছু রেডি করেছিলাম, কিন্তু গ্যাসের সমস্যার কারণে একদমই ইফতার রেডি করতে পারিনি, কারণ আমি তিন ঘন্টার মতো ট্রাই করেছিলাম, খুবই চিন্তিত ছিলাম, সেজন্য কিন্তু ভিডিও করতে পারিনি। তো কি আর করা, আল্লাহ হয়তো বা এভাবেই লিখে রেখেছিলেন। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, তো যা রিজিকে রেখেছিলেন তা দিয়ে কিন্তু প্রথম ইফতারটা করেছিলাম। এত কাজ করেছি Roza উপলক্ষে, তারপরেও কিন্তু এই কাজগুলো রয়ে গিয়েছিল, তো রোজার আগের দিন এই কাজগুলো করে নিয়েছিলাম। রমজানের দ্বিতীয় দিনও কিন্তু একই রকম অবস্থা ছিল, তো কি আর করা। এখানে হচ্ছে এই যে খিচুড়ি রান্না করে নিয়েছিলাম, তো এখন এটা দিয়েই ইফতার করে নিব। এখন যে ভিডিও দেখছেন, ঘর সাজাতে কিচেনের জন্য অনেক কিছু কিনেছি শখের। তো মাটির তৈরি জিনিসগুলো কিন্তু শৌখিনতার পরিচয় দেয়। তো রোড সাইড থেকে কিন্তু এ ধরনের জিনিসপত্রগুলো কিনলে অনেক বেশি সুবিধা, খুব কম দামে পাওয়া যায়। তো পরবর্তী ব্লগে দেখাবো কি কি কিনেছি আমি। শখের এই কেনাকাটাগুলো কিন্তু আমি রমজানের অনেক দিন আগেই কিনেছিলাম, তো আপনাদের সাথে এখন শেয়ার করলাম। অনেকেই জানতে চাইবেন এটা কোথায়। এটা হচ্ছে মিরপুর দুই নম্বরে হার্ট ফাউন্ডেশনের অপোজিটে। এখানে গিয়ে আপনারা কেনাকাটা করতে পারেন কম দামে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্যতা কামনা করে সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।